নবদ্বীপ ধাম লীলা আস্বাদনে গৌরাঙ্গ মহাপ্রভু। হ্যালো, লীলা আস্বাদনে গৌরাঙ্গ মহাপ্রভু, লীলা স্মরণে অনন্ত কোটি বৈষ্ণব সাধক ভক্তমণ্ডলী। লীলা স্মরণের বিষয়বস্তু, লীলা স্মরণের মুখ্য বিষয় শ্রীধাম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর ভানুপূজার ছলনায় রাধা কুণ্ডে মিলন। এ হলো লীলার মুখ্য বিষয়। প্রতিটি লীলার একটি বিষয়বস্তু আছে, সে বিষয়ের বাইরে গেলেই রসাভাস হয়। আমার মূল বিষয়বস্তুটা কি, ওটা নিয়েই আলোচনা, ওটা নিয়েই কীর্তন। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই, গেলে রসাভাস। বিশুদ্ধ বৈষ্ণবেরা এটা গ্রহণ করে না। বিষয়বস্তু ঠিক রেখে কীর্তন করতে হবে। আমাদের বিষয় হচ্ছে বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর ভানু পূজার ছলনায় কানু পূজা। ভানু মানে সূর্য, কানু তো কৃষ্ণ। তো সূর্য পূজার ছলনায় গোবিন্দের চরণে আত্মনিবেদন করবে শ্রীমতী রাধারানী। এ হলো মুখ্য বিষয়। এর মধ্যে অনেকগুলো বিষয় লুকিয়ে আছে। লীলা হলো মধ্যাহ্নকালীন লীলা। সকালবেলা শুনেছেন প্রাতকালীন, প্রাতকালীন লীলা হয়েছে জাগরণ রসোদ্গার। এরপরে পূর্বাহ্নকালে হয়েছে গমন গোষ্ঠ লীলা। এখন মধ্যাহ্নকালে হচ্ছে সূর্য পূজা, ভানু পূজায় কানু পূজা। এরপরে অপরাহ্নকালে ফিরাগোষ্ঠ, উত্তরাগোষ্ঠ, সায়নকালে তার আরতি সেবা, প্রদোষকালে গোবিন্দের রূপ মাধুর্য রূপ বর্ণনা, এরপরে নক্তকাল মধ্যরাতে সর্বলীলার চূড়ামণি রাসলীলা এবং নিশান্তকালে অলস কুঞ্জভঙ্গ। এই হচ্ছে নিত্যলীলা। একটা হলো নৈমিত্তিক লীলা, একটা হলো নিত্যলীলা ভগবানের। নৈমিত্তিক লীলা কোনো কোনো সময় হয়, আর নিত্যলীলা প্রতিদিনের ভজন। এ জগতে ভজনশীল বৈষ্ণব যারা, তারা প্রত্যেক দিন নিত্য ভজন করেন।
দণ্ড সময়কাল, এই লীলার সময়কাল হলো বারো দণ্ড। বারো দণ্ড বলতে এক দণ্ড সমান চব্বিশ মিনিট, চব্বিশ মিনিটে হয় এক দণ্ড। এর বারো দণ্ড আধুনিক সময় অনুযায়ী চার ঘন্টা আটচল্লিশ মিনিট লীলা স্মরণের সময়কাল। দণ্ড হচ্ছে সময় নিরূপণের একটি বিষয়। দণ্ড মেপে মেপে সময়কে ভাগ করা হতো। তা দণ্ড ভজনশীল বৈষ্ণব যারা, তারাও দণ্ডে দণ্ডে স্মরণ করে। বললেন চারিদণ্ড সতী থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে। এটা হলো নিত্য ভজনশীল বৈষ্ণবের ভজন। চারি দণ্ড সতী থাকে মানে ঘুমিয়ে থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে। আহ, এইরকম ভাগ্য যদি কারো হয়, সেই তো ভজনে অনেক অনেক এগিয়ে। বৈষ্ণবেরা তো ঘুমায় না, ঘুমের ঘোরে গৌর গোবিন্দের স্বপ্ন বিলাস দর্শন হয়। আজকেই আপনি এখানে এলেন, আজকেই ভজন করলেন, এটাই মুখ্য নয়। যার যার ঘরে, নিজ নিজ ঘরে নিত্য ভজন আমাদের চালিয়ে যেতে হবে। তবে আজকের যে ভজন, দিনরাত চব্বিশ ঘন্টা রাধা গোবিন্দের অপ্রাকৃত নিত্য লীলা, এই লীলাকে স্মরণ করলে যে লাভ আমাদের হবে। বিশ্ববরেণ্য দার্শনিক ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি তিনি জানালেন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। সনাতনীরা প্রত্যেক দিন ত্রিসন্ধ্যা সেবা পূজা গায়ত্রী গুরুর দেওয়া বীজ মন্ত্রাদি জপ তপ করে প্রতিদিন এক বছর ভরে জপ তপ সাধন ভজন করে যে পুণ্য লাভ করবে, একদিন এক রাত অখণ্ড মনোযোগে গৌর গোবিন্দের এই লীলা অমৃত যদি কেউ পান করে, এক বছরের পরমাত্মার খোরাক তার একই দিনেই লাভ হয়ে যাবে।